আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝখানে। তো আসলে মূল প্রোডাক্টটুকু আপনাকে দেখানোর চেষ্টা করবো। এই যে এই ভাই দেখতেছেন পোয়াটা খাইতেছে, তো এখানে বিশটা পোয়াটার কথা হয়েছে, উনি নাকি বিশটা পোয়াটা খেতে পারবে। তো আজকে দেখা যাক ও বিশটা পোয়াটা, দশ টাকা দামের পোয়াটা, ও বিশটা পোয়াটা বলছে যে খাবে। তো দেখা যাক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে ও আসলে ও নাকি এক সপ্তাহের অনাহার, ঠিক আছে, এই কারণে বলতেছে যে আমি বিশটা পোয়াটা খাবো। তো এই কারণে বিশটা পোয়াটা আনানো হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ও আসলে বিশটা পোয়াটা খেতে পারে কিনা। অবশ্যই আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে দিবেন ইনশাআল্লাহ। অপেক্ষা থাকবো আপনাদের। Let's go.
আর আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন লাইভটারে।
তো ভিউয়ার্স, দেখি সাগর ভাই আসলে কি করতে পারে। দেখেন কি করতেছে, খাবারের মাঝখানে জিম করতেছে। হ্যাঁ, তো আসলে দেখি তে শেষ পর্যন্ত কি করতে পারে।
গাইস আমি পানি দিতেছি, সে পরোটা খাইতেছে, বুঝছেন?
আরে বিশটা রুটি নাকি মরে যাবো নাকি? কি কর না
না না, বিশ বিশটা রুটি খাই মানুষ মরে, এবারে বিষ খেলে মানুষ মরে। গাইস দেখছেন, বিষ খেলে বলে মানুষ মরে না, এতে বিশটা খাইতেছে। সে অনেকদিন পর আইছে, ঠিক আছে, অনেকদিন পর খাইতেছে, অনেকদিন ক্ষুধার্ত, প্র্যাকটিস এত ক্ষুধার্ত তে খালি ইফতারি খাইতে।
আপনি সামনে তো বয়ে লন।
সবাই খাইছে চারটা, বুঝছেন? আর আরো আছে দশটা, দেখেন আরো দশটা আছে। কেন দশটা প্যাকেট
আর এখানে আছে কয়টা? এখানে
এখানে আছে আরো ছয়টা, চারটে খাই ফেলাইছে।
এখানে আরো ছয়টা আছে। যাক, দেখা যাক ও শেষ পর্যন্ত কি করতে পারে।
আপনারা ওর জন্য একটু দোয়া করেন যাতে সে খাইতে পারে।
হ্যাঁ, এক সপ্তাহ অনাহার।
এক সপ্তাহ অনাহার গুয়ারটা বাড়ি হয়েছে গাইস। গাইস আপনারা দেখেন উনি খাইতেছে কিভাবে, মুষ্টি পাকা পাকা।
তো এভরিওয়ান, তো দেখা যাক সাগর ভাই আসলে শেষ পর্যন্ত কি করতেছে। আসলে এতটুক এতটুক করে কি পরোটা ছিঁড়ে এই পরোটা খাওয়া সম্ভব কখনো? দেখেন সে একটু একটু পরোটা ছিঁড়ে খাচ্ছে। তো দেখা যাক, খেতে থাকুক, শেষ পর্যন্ত আসলে দেখা যাক সে আসলে বিশটা পরোটা খেয়ে আমাদেরকে দেখাতে পারে কিনা। তো আপনারা শেষ পর্যন্ত অপেক্ষা করেন প্রিয় বন্ধুরা কি করে।
গাইস ছয়টা পরোটা খাই লাইছে আমাদের সাগর ভাই, আপনারা দোয়া করেন। আর মাত্র আছে বেশি না, চোদ্দটা চোদ্দটা পরোটা আছে আরো, ঠিক আছে? আপনারা সাথেই থাকেন, আপনারা দেখেন, একটু দোয়া করেন ভাইয়ের জন্য। খুব কলিজার, খুব আদরের ভাই, কাছের ভাই, বুঝছেন, সাগর ভাই।
তো প্রিয় বন্ধুরা, খেতে খেতে সাগর ভাই প্রায় মানে হতাশ হয়ে যাইতেছে, খানা বন্ধ হয়ে যাইতেছে আস্তে আস্তে, হ্যাঁ, তার আর চলতেছে না। তো দেখা যাক এখন কয়টা খাইছে।
গাইস আর তিনটা আছে দশটা টাকা, বুঝছেন?
খাইতেও পারছ, এইটাও পারছ।
আমাদের বড় ভাইয়ের বাড়ি হয়েছে, সাগর ভাইয়ের বাড়ি হয়েছে শরীয়তপুর। সাফা সারা শরীয়তপুরের লোক। সাফার ঠেলা মনে করেন ঘর দুয়ার সব ভেঙে দেবো, আমাদের সাফা ভাঙতো না জীবন। শরীয়তপুর বড় ভাই।
তো ভিউয়ার্স, এই পর্যন্ত কিন্তু পরোটা বিশটার ভিতরে তিনটা চারটা চারটা পরোটা আছে, ছয়টা খাইছে, মানে আরো চোদ্দটা পরোটা অলরেডি এখনো আছে যে আমাদের এখানে প্যাকেটে এখনো পরিমাণ দশটা পরিমাণ। আপনাদেরকে যদি একটু দেখাই ক্লিয়ারলি করে, এখানে দশটা পরোটা আছে আর এখানে আরো চারটা আছে। হ্যাঁ, তো দেখি শেষ পর্যন্ত দেখি ও কি করে, ধীরে সুস্থে ওর মাথা ঠান্ডা করে খাইতেছে।
গাইস দেখেন সবাই ভিড় জমে গেছে আমাদের এখানে। আমাদের ভাই বিশটা পরোটা খাবে, ঠিক আছে ভাই। আমাদের দর্শক এই জায়গায় অভাব নাই, যে এই জায়গায় খানা খাইতেছে স্যারই সবাই।
এখন রাত কয়টা বাজছে?
চারটা। এখন রাত্র চারটা বাজে গেছে।
সাগর ভাই, সাগর ভাই, তুই যে খাইতে পারবি ছয়টা।
আমাদের ভাই,
মানে এর অনুভূতিটা কষ্ট লাগতেছে।
না না না, আমি এটা কথা কই, তুমি খাইতে পারবো ছয়টা, বিশটা কেমনে তুমি কইলে যে বিশটা খাইতে পারবো?
আমার পেটে আনতে দিকে আমি
পেটের আনতে দেখে তুমি কইছো।
আমাদের কারখানা চেয়ার ফ্যাশন বাইরে নেই ভাঙবো। এই যে অনেক বড় ফ্যাক্টরি আরেকটা আছে, ঠিক আছে, ওই পাশে রুম আমাদের।
মানে কি আর নালে মানে কে কে খাইবো কো? না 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 না
হার মানে
খাইতে পারবি কি না? না বিশটা খাইতে পারবি না পারবি না, হেডা খালি কয়ে দে মুখ দিয়ে।
খাইতে পারবি?
খাইতে পারবি না? হার মানছো? হার মানছো? হার মানছে, খাইতে পারবি না। এই যে টোপলা থুয়া দিছে, ওই কইছে কে খাবি খায়ালা।
আমার জীবনে এই যে এই যে আজ আমার জীবনে আমি শিক্ষা পাইছি।
হইছে
তো এভরিওয়ান, শেষ পর্যন্ত আমাদের সাগর ভাই পরোটা খেতে পারলো না।